आपको।
अच्छा अच्छा, हाँ क्या बोलिए आप?
ठीक है, हाँ, मतलब बहुत तगड़ी फील्डिंग लगाई है आपके लिए।
वो कर तो उससे मेरा कोई बात है, क्या बात है? कुछ नहीं। कौन बोला है?
जब हमारे पास इंफॉर्मेशन मिली है तभी ना सर।
ना ना, इंफॉर्मेशन आपको क्या इंफॉर्मेशन मिली इसमें कोई मतलब नहीं है, और हम मेरा उससे कोई बात भी नहीं है। क्या है इसमें, कौन बोला है आपको?
अब जो भी है सर, आप बाद में
नहीं नहीं, उसमें कोई बात नहीं, मेरा से कोई झमेला नहीं। ये पॉलिटिकल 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 झमेला वो एक दिन हुआ था, उसके बाद में उससे बात ही नहीं करते हैं, कोई बात क्या बात है।
सर ठीक है आप। अच्छा,
एक दिन पॉलिटिकल झमेला हुआ था, वही हमको उल्टा।
मैंने आपको बोर्ड भी अलर्ट किया है, अब आपका जो समझ आए वैसा आप सोचिए करिए, मुझे मामला
हाँ हाँ हाँ, ठीक है ठीक है ठीक है ठीक है, उससे कोई बात मतलब नहीं है मेरा।
आपके लिए फील्डिंग लगा हुआ है, ये मैंने बता दिया।
अच्छा अच्छा ठीक है।
কথা
কেটে দিলাম সবটা।
वाला आदमी है, इतनी बड़ी फील्डिंग लगा, इतने इतनी बड़ी फील्डिंग लगा रखी है आपके लिए कि आपके साथ कभी भी कुछ भी घटना घट सकती है।
हाँ हाँ, अच्छा।
इसीलिए कह रहे हैं।
কি করে বলবো বলো তো স্যার,
হ্যাঁ, অত মানে।
সমস্যা এটা অন্য ক্যামেরা দশটা।
घर के भीतर में रहे से नहीं बा, खाली घर के भीतर में नहीं रहे।
আর বাংলাকে কিন্তু ঢুকিয়ে দিয়ে চেষ্টা করো, আর বাংলাকে দিলে বেশ। অভিযোগ হচ্ছে, গত পরশু দিন আপনারা জানেন আমি মালদা কোর্টের আইনজীবী। গত পরশু আমি মালদা কোর্ট থেকে বেরিয়ে এসে বেরিয়ে আসছিলাম, শহরের রাস্তা বেরিয়েছি, তো রাস্তাতে একটি ফোন আসে ছ সন্ধ্যে ছটা তিন নাগাদ। ফোনটা কেটে যায়, তারপরে আবার ছটা চার নাগাদ ফোনটা আসে। ফোনটা আসা মাত্র আমাকে বললো, আপ অভিজিৎ মিশ্র বল রহে হ্যাঁ? বলে হ্যাঁ অভিজিৎ মিশ্র। বলে আপকা আপ নীরেন মাহাতো টিএমসি নেতা, মানে এ হচ্ছে টিএমসি নেতা নীরেন মাহাতো, যে নীরেন মাহাতোর সঙ্গে গঙ্গা ভাঙনে যখন ভূতনির কাজ হচ্ছিল, গঙ্গা ভাঙনে দুর্নীতি হচ্ছিল, আমি তখন প্রতিবাদগুলো করতে যেতাম। এই নীরেন মাহাতো আমাকে প্রাণনাশের হুমকি দেয়, যদি আপনি আসেন ভূতনিতে দ্বিতীয়বার তাহলে আপনার আমি শেষ করে দেবো। এইটা নিয়ে একটা আমার ও আমাকে থ্রেট করে। ঠিক এতদিন পর ওরই নাম করে যে নীরেন মাহাতো আপকা ফিল্ডিং গোছাকে রাখা হয়, মানে ফিল্ডিং করে রেখেছে আমাকে, আপনি বাল বাচ্চাওয়ালা আদমি আছেন, আপনাকে যে কোনো সময় আপনাকে ঘিরে আপনার ব্যবস্থা করা হয়ে যেতে পারে। থ্রেটিং মানে মার্ডার করার যে থ্রেটিংটা, এই থ্রেটিং একটা কল আমাকে করা হয়। সেই কলটা আমি তৎক্ষণাৎ চেষ্টা করেছিলাম একটু রেকর্ড করার জন্য, আমি অলরেডি রেকর্ডও করেছি।
হুম।
খুব আতঙ্কে আছি যে সত্যি আমার পরিবার আছে, মানুষের ভালো কাজ করতে গিয়ে যদি আমাদের মতো লোকদের এইরকম করে থ্রেট করা হয়, ফোনে থ্রেট করা হয়। পুলিশ প্রশাসনের কাছেও আমি কালকে লিখিত অভিযোগ করেছি মানিকচক থানায়, সেটা রিসিভ আমার কাছেও আছে। আমি গতকাল সাইবার ক্রাইমেও আমি এই বিষয়ে সেই নাম্বারের উপরে আমি কেস করেছি, নাম্বারের আমার তার সেই রিসিপ্ট আছে। আমি অ্যাডভোকেট মালদা কোর্টে থাকার জন্য আমার যে বারের সেক্রেটারি আছে তাকেও আমি একটা কপি দিয়েছি। আমি একটি দলের সাথে যুক্ত থাকায় সেই দলের সভাপতির কাছেও আমি একটি কপি দিয়েছি যে আমাকে এইভাবে একটি নাম্বার থেকে থ্রেট করা হয়েছে এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। আমরা তো কাজ করে বেড়াই, কোর্টে যাই, সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়াই থাকি, কখন কি আক্রমণ হয়ে যাবে এটা বলা মুশকিল আছে আমাদের উপরে। তাই খুব আতঙ্কে আছি। সত্যি আমার পরিবার আছে, আমার ছেলে আছে, বউ আছে, মা আছে, দাদা আছে, যে কোনো সময় তাদের উপরেও আক্রমণ হয়ে যেতে পারে, এটা আমার কাছে আমি খুব আতঙ্কের বিষয়। এটা নিয়ে আমি খুব চিন্তায় আছি। এই বিষয়ে আমি সব জায়গায় অভিযোগ করেছি, দেখা যাক প্রশাসন এখন কি করে, তাকে যোগাযোগ করে তাকে তুলে আনতে পারে কিনা, কেন আমাকে থ্রেট দেওয়া হলো, কে বা থ্রেটটা দেওয়ালো, হ্যাঁ নীরেন মাহাতোর নাম করে অন্য কেউ থ্রেট দেওয়ালো না নীরেন মাহাতো থ্রেটটা দেওয়ালো, এটা একটা সন্দেহের বিষয়, তদন্তের বিষয়, তদন্ত শাসন করুক কি আছে।
কি আচ্ছা বলছে।
দেখুন, ও একেবারে পরিষ্কার হিন্দি ভাষায় কথা বলছে, এবং আমাদের মানে মালদা শহরে এত সুন্দর হিন্দি ভাষা আমি কয়েক খুব কমই আমরা দেখতে পাই। কিছু মানুষ যারা বাইরে বিহারে বা বিভিন্ন জায়গায় থাকে তাদের এত পরিষ্কার হিন্দি ভাষা। আমি আপনাদের প্রেস মিডিয়ার মাধ্যমে আমি আপনাদেরকে এই যে কল রেকর্ড করেছি সেটাও আপনাদেরকে আমি দিব। আমি আমি মানিকচক থানায় যে যে অফিসারের কাছে কালকে ডায়েরি করেছি আমি তাকেও দিয়েছি। আমি সাইবার ক্রাইমে যে কালকে এফআইআর করেছি সাইবার ক্রাইম অফিসারকেও আমি দিয়েছি যে আমি যে কলটা রেকর্ড করেছি আমাকে কিভাবে থ্রেট করা হয়েছে।
হুম।
আমি বারকেও দিয়েছি, আমি আমার প্রেসিডেন্টকেও দিয়েছি, আমি সবাইকে দিয়েছি।
কি মনে করছেন, কি- কি কারণে হতে পারে?
কারণ দেখুন, আমি তো একটি পলিটিক্যাল দলের সাথে যুক্ত, আমি বিজেপির সাথে যুক্ত, ভারতীয় জনতা পার্টির সাথে আমি যুক্ত।
কোন দল?
কি দায়িত্বে রয়েছে?
আমি ভারতীয় জনতা পার্টির মালদা জেলা আরটিআই সেলের কনভিনার। আমি বিগত দিনে মালদা জেলার বিজেপির সম্পাদক ছিলাম। আমি বর্তমানে রায়গঞ্জ বিধানসভার এখন ইনচার্জ আছি, হ্যাঁ, এবং জেলা অ্যাডভোকেট মালদা কোর্টের আইনজীবী আমি। তো আমি মানুষের তো কাজ আমি করেই বেড়াতে হয়। এই অবস্থায় যদি আমাকে থ্রেট করা হয়, লাইফ থ্রেট করা হয়, আমি খুব আতঙ্কে আছি।
আশঙ্কা কি করছো?
আশঙ্কা করছি যে এত বড় একটা নেতা বাবলা সরকারের মতো লোককে ইংরেজ বাজারে তাকে গুলি করে হত্যা করা হলো, হ্যাঁ, সেই থ্রেটিংটা আমাকেও এইভাবে থ্রেট করা হলো। তো এই আশঙ্কা তো থাকতেই পারে যে আমাকেও, আমিও তো রাস্তায় ঘুরে বেড়াই, আমাকেই কখনো গুলি করে দিতে পারে।
বছরের শেষ, এর আগে বছরের শুরুতেই বাবলা সরকার খুন হয়েছিল এবং এই বছরের শেষে আপনাকে হুমকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটাই আতঙ্ক সব থেকে বেশি। বাবলাদা একজন বড় নেতা, জনজনদরদি মানুষ ছিলেন, ওনার কাছে সিকিউরিটি ছিলেন, তা সত্ত্বেও ওনাকে এইভাবে থ্রেট করা হয়েছে। থ্রেট করে তাকে গুলি করে দেওয়া হলো, মেরে ফেলে দেওয়া হলো। আমি তো একটা সাধারণ খেটে খাওয়া পরিবারের মানুষ, হ্যাঁ, আমাকে যে এভাবে থ্রেটটা করা হয়েছে আমি খুব আতঙ্কে আছি, আমি খুব চিন্তায় আছি। হ্যাঁ, কি হতে পারে না হতে পারে, আমাকে যে কোনো সময় যে মার্ডার করা হবে না এটা আমি বলতে পারবো না, কারণ আমাকে যেভাবে থ্রেট করা হয়েছে এটা আমার কাছে খুব আতঙ্কের বিষয়।
প্রোটেকশনের জন্য কি আবেদন জানিয়েছেন?
দেখুন, প্রোটেকশনের জন্য আমি আত কোথাও জানাইনি, আমি প্রশাসনকে জানিয়েছি। প্রশাসন যদি মনে করে, এটা আমার কাছে দ্বিতীয়বার থ্রেট হয়ে গেল। একবার প্রকাশ্য দিবালোকে থ্রেট করেছিল নীরেন মাহাতো, তৃণমূলের একজন নেতা, আর এটা আমাকে ফোনে থ্রেট হলো এবং তার নাম দিয়ে থ্রেট করা হচ্ছে।
কে করেছিল?
কি কোনো রাজনৈতিক স্বার্থে কি এটা হতে পারে?
দেখুন, হতে পারে, এটা অস্বীকার আমি করতে পারছি না। এমনও হতে পারে যে ও নীরেন মাহাতোর নাম ভাঙিয়ে কেউ থ্রেট করছে, এমনও হতে পারে। আমি কিন্তু এটা তদন্তের বিষয়, এটা আমি কনফার্ম কিছু বলতে পারছি না। তবে খুব আতঙ্কে আছি দাদা, আমি খুব আতঙ্কে আছি।
বি- বিগত দিনের ঘটনাগুলোতে বিহার যোগ দেখা গেছে, এক্ষেত্রে হিন্দি ভাষী, এটাও কি
একেবারে একেবারে এটা বিহার ঝাড়খণ্ডের কিছু মানুষ আছে যারা এই সমস্ত ক্রিমিনাল কাজের সাথে যুক্ত থাকে, তারা ওই যে সুপারি নেয় যাকে বলা হয়, তারা এইরকম কাজের সাথে যুক্ত থাকে। সম্ভাবনা আমি এড়িয়ে দিতে পারছি না যে তারাও এই সাথে যুক্ত আছে কিনা, এটা তদন্তের বিষয়। এটা
গত কয়েকদিনে কারোর সাথে কোনো আইন সংক্রান্ত বিষয় কোনো
না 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 তো কোনোদিন কারোর সাথে কোনো ঝামেলা হয় না। সাধারণ মানুষের মতো যাই কোর্টে, সাধারণ মানুষের মতো কাজ করি। আমি কারোর সাথে ঝগড়া ঝামেলা করার জন্য মানসিকতাই নেই, করি না। বিভিন্ন জায়গায় মানুষের বিপদে দাঁড়ানোর চেষ্টা করি, কাউকে কেউ কোনো কিছু চাইতে আসলো দান করে দিই, অনেক কিছু চেষ্টা করি, সামাজিক কাজের সাথে যুক্ত থাকি, ধর্মীয় কাজের সাথে যুক্ত থাকি। কিন্তু দাদা আমি খুব আতঙ্কে আছি, আমাকে যেভাবে থ্রেট করা হলো, বাবলাদার কথাটা আমার মনে পড়ছে, বলা যায় না বাবলাদাকে যেভাবে আক্রমণ করা হয়েছে, আমা আমিও সেই আক্রমণের শিকার যদি না হয়ে যায়, এটাই আমি খুব টেনশনে আছি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মিশ্র, আমি মালদা কোর্টের আইনজীবী, আমি ভারতীয় জনতা পার্টির একজন সদস্য।
হুমকি দিয়েছে বাবা।
কি হয়েছে বলুন,
কি হয়েছে যেটা বলুন, কি
হ্যাঁ,
কি হয়েছে, কি ঘটনা শুনেছেন?
ঘটনা?
আমার ছেলে কোর্টে কোর্টে গিয়েছিল, কোর্টে ছেলেটাকে আমার হুমকি দিয়েছে জীবনে মেরে দেবে। তাই আমাদের তো ফ্যামিলি আছে, আমার সংসার আছে, আমার ছেলের বউ আছে, ছেলে আছে, তার বাচ্চা আছে।
হুম,
এটা তোমরা নিতে পারছি না বলো।
আপনারা কি ভয়ের মধ্যে আছেন?
এটা খুব ভয়ে আছি বাবু।
আচ্ছা,
ছেলে তো আমার ঘরে থাকে না, সবসময় আমার ছেলে কোর্ট যায়, এখানে সেখানে যায়। আমরা খুব ভয়ে অস্থির আছি যে কখন কি যদি কি ঘটে যাবে।
হুম,
এই ধরনের ঘটনা ঘটলো, পরিবারের একটা তো আতঙ্ক রয়েছে, কি অনুমান করছেন আপনারা?
হ্যাঁ, কেমন বাবু? এর পিছনে যুক্ত হতে পারে বিরুদ্ধ পার্টি, আর কে হতে পারে বলো?
কিছু রাজনৈতিক কারণ?
রাজনৈতিক কারণই হবে, এমনি তো আমাদের কোনো শত্রু নেই, রাজনৈতিক কারণেই হবে।
কোন
প্রশাসন, পুলিশের কাছে।
পুলিশের কাছে এইটাই জানাবো যে আমার ছেলের যেন সুরক্ষার দরকার।
কোন দল করেন আপনারা? আপনার পরিবার কোন দলের সঙ্গে যুক্ত?
বিজেপি।
বরাবরই বিজেপির সঙ্গে যুক্ত।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক, আপনার নামটা বলুন।
দীপিকা মিশ্র।
আমিও শুনলাম আমাদের কবিদা কবিজিৎদার সঙ্গে কিছুদিন আগে কিছুদিন মানে কি যে আগে আমাদের একটা বন্যার সময় কথা কাটাকাটি হয়েছিল। আমি সব দিনই ওকে সম্মান দিয়ে চলতাম, সেদিন একটা কথা কাটাকাটি হয়েছে এবং শুনেছি মানে আপনাদের মাধ্যম দিয়েই আমাকে ডাকা হলো, কে বা কে বা কারা তাকে হুমকি দেওয়া হয়েছে আমার নাম দিয়ে। আমি ওখানে মানে কি যে আমি ওই সব কাজে নাই। এবার আমার গল্প হচ্ছে পুলিশ প্রশাসনকে বলবো এটা তদন্ত করে দেখুক, হ্যাঁ কথাটা ফ্রেশ হয়ে যাবে।
একজন- একজন- একজন
আমার পলিটিক্যাল মানে কি যে ইয়ে করে মানে কি যে ও ফায়দা মুনাফা নিতে চাইছে। আমার তো একদিন মানে কি যে অভিজিৎ দার সঙ্গে আমার একদিনই ঝামেলা হয়েছে, তাতে আর তো আমাদের কথা কাটাও কাটাইও নাই, মানে ও দেখা হলেও ও নিজে যায়, আমি নিজে চলে যাই, কথা বলা বলিও তো নাই।
কিভাবে দেখছেন এই ধরনের একটা ঘটনা?
এটাকে যদি মানে কি যে পুলিশ প্রশাসনের কাছে আমার বিনম্র অনুরোধ, এটাকে মানে কি যে পুরো তদন্তটা মানে কি যে জিনিসটাকে খতিয়ে দেখুক এবং আইনের কাছে মানে কি যে আইন যেন একে সুব্যবস্থা করে, একদম কঠোরতম ব্যবস্থা। আর আমাকে যে জড়িয়েছে বা আমার নাম দিয়েছে, এটা পুরো সম্পূর্ণ মানে কি যে মিথ্যা।
আপনার নাম?
আমার নাম নির্মা।